আজ মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী চ্যাংড়াবান্ধা এলাকার শ্মশানঘাট ও ধরলা নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। বিধায়কের সঙ্গে ছিলেন বঙ্গরত্ন প্রাপ্ত বিশিষ্ট সাংবাদিক সুশান্ত গুহ, মন্দিরের পুরোহিত রাজকিশোর দুবে, ঐক্য মোহাম্মদ, গজরাজ শর্মা, বিতান সাহা, পঙ্কজ আগরওয়াল, আনন্দ সরকার, শিবু কর্মকার, সঞ্জয় দম, মোনা, মদন মোহন সরকার, বিমল সিং, অসীম দাস সহ আরও অনেকেই। সীমান্তবর্তী এলাকায় ধরলা নদীর প্রবল ভাঙন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিধায়ক। তার সঙ্গে ছিলেন বিএসএফ এর 98 ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুরেশ সিং গুজ্জর। তারা যৌথভাবে নদী ভাঙন এলাকা ও চ্যাংড়াবান্ধার শ্মশানঘাট পরিদর্শন করেন। বিধায়ক জানান, চ্যাংড়াবান্ধা বাজারের ব্যবসায়ীদের উদ্যোগে যে শ্মশানঘাট নির্মাণের কাজ চলছে, সেখানে পানীয় জল, বিদ্যুৎ সংযোগ ও বিশ্রাম ঘর তৈরির প্রয়োজনীয়তা রয়েছে। তিনি আশ্বাস দেন, এই বিষয়ে সেচ দপ্তর ও সংশ্লিষ্ট প্রশাসনের সঙ্গে আলোচনা করে পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান, পুরনো ছটঘাট ঘাট ধরলা নদীর ভাঙনের ফলে বিপন্ন অবস্থায় রয়েছে এবং আগামী বছর সেখানে পুজো করা সম্ভব নাও হতে পারে। উল্লেখযোগ্য, এই পুরাতন ছটঘাট বিএসএফ এর 100 গজের মধ্যে পড়ে গেছে। বিএসএফ এর তরফে ইতিমধ্যে বিকল্প ঘাটের জন্য জায়গা চিহ্নিত করা হয়েছে। এই প্রসঙ্গে বিধায়ক বলেন, কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনার সঙ্গে আলোচনা করে বিকল্প ছটঘাট নির্মাণের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। সমগ্র পরিস্থিতি পরিদর্শনের পর এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রশাসনিক হস্তক্ষেপের বার্তা দেয় বিধায়ক। এই নিয়ে কি বলেন এলাকার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
प्रॉब्लम क्या है? আমরা तो कहाँ गुजू कहाँ?
सर बता रहे हैं कि सर को कि इधर एक ठो अपना सेट हो जाएगा ना हम लोग का, जो आएगा वहाँ यात्री सब, एक सेट के लिए इधर भी बन जाएगा और इधर थोड़ा आधा करके बाउंड्री वाल भी हो जाएगा नीचे इधर। हाँ, और फिर वो छठ पूजा वाला जो घाट वाला जो उधर तो होगा नहीं। हाँ, तो आए हैं तो इनको दिखा देंगे, तो फिर वो क्या है कि इधर बनने में तो कोई दिक्कत नहीं है ना?
नहीं, यहाँ कोई दिक्कत नहीं है, दूर है।
हाँ।
150 मीटर से बाहर है।
ये बन के फायदा नहीं है ना,
छठ पूजा का घाट।
हाँ।
না, না, ওই সাইডে জল প্রচুর জল থাকে এই জায়গায়।
ওই জায়গাটা করতে দিচ্ছে না।
वो क्या है ना सर, वो जो अभी बना हुआ है, डैमेज हो गया है और आई क्लोज हो वो 150 यार्ड वाला जो रहता है कि 150 यार्ड के कंस्ट्रक्शन नहीं हो सकता।
পিলার পড়ে গেছে ওই জায়গায়। তোকে দেখাবো সব। করাই তাহলে হবে, না হলে পরে কিন্তু
तुम लोग जो होता ना, अभी जो होना हो जाएगा, बाद में 50 साल में नहीं होगा। फिर रोते रहो, फिर बाधा ना देगा।
यहाँ बन जाएगा तो ठीक है, अगर इनको लगता है सहूलियत है तो यहाँ भी बन सकता है, कोई इशू नहीं है।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আসবে, হাজরাপাড়া দিয়ে। হ্যাঁ, একদম কাছেই তো।
সোজা হবে।
হ্যাঁ, হয়ে যাবে।
वो तो जस्ट पिलर तक रास्ता आ गया।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এই রাস্তা ধরেও আসতে চায় তখন পূজার আগে, সেটা আমরা ব্যবস্থা করবো। ধরে নিয়ে আমাদের
এই রাস্তা দিয়েও আসতে পারে, অসুবিধা হয়।
কোনো অসুবিধা, কোনো বাধা হবে না, সেটার জন্য আমরা আছি।
আজকে চ্যাংড়াবান্ধা কালী মন্দির, আপনাদের শ্মশান ঘাট, ধরলা ভাঙন বিএসএফ এর সাহেবকে নিয়ে করলেন, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদেরকে?
বর্ডারে কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলি সমাধান করাটা খুব জরুরি। বিশেষ করে আমাদের এই এলাকার ছটঘাটের বিষয়টা, বছরের ছটঘাটের সময় আমাদের এখন যেখানে ছটঘাট হয় সেটা 150 মিটারের মধ্যেই হয়ে গেছে, যার ফলে সেটাকে সরাতে হবে। আমরা প্রশাসনের সাথে বসে নিয়ে এই বিষয়টা আলোচনা করব, যেখানে বিএসএফরা বলছে যে 150 মিটারের বাইরে এই এলাকাটা হবে।
যে যার ভাঙনটা আছে, ভাঙনটা নিয়ে কি বলবেন?
ভাঙনটার ব্যাপার নিয়ে আমরা ইরিগেশনের সাথে কথা বলবো যে ভাঙনটা রোধ করার ব্যবস্থা করা যায় কিনা।
আপনি বিধায়ক থাকাকালীন ছট ঘাটের জন্য টাকা নিয়ে আসছেন, তখন বাংলাদেশ বিজিবি আটকাই দিল। এখন তো বিএসএফ এর সাহেব আপনার যে জায়গাটা দেখাচ্ছে, এখন তো ছট ঘাট আপনি নির্মাণ করতে পারেন।
চেষ্টা করব যাতে এবারে ছটঘাটের ব্যাপারে ঘাটটা নির্মাণ করা যায়, তার জন্য সরকারি ব্যবস্থা করা যায় কিনা।
চ্যাংড়াবান্ধার ব্যবসায়ী মহল একটা শ্মশান ঘাট বানাচ্ছে, ওদের দাবি আছে একটা বিশ্রাম ঘর, লাইট আর পানীয় জলের, সেই ব্যবস্থা আপনি করে দিতে পারেন, খুব ভালো হয়।
চেষ্টা করব।
ধন্যবাদ।
ঠিক আছে।
Sir, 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 sir.